হ্যাঁ, good morning guys, welcome to my another blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। কালকে রাতের বেলায় আমার অনেকটাই শরীর খারাপ করে গেছিলো, আমি না ভিডিও করতে পেরেছি না কিছু, পুরো ঘুমিয়ে পড়েছিলাম। তো আজকের হচ্ছে আমরা বাড়ি যাব, তো এখান থেকে ব্রেকফাস্ট করব, করে বেরিয়ে যাব। খুব রোদ, খুব রোদ। আসার দিন ভালো ওয়েদার পেয়েছিলাম, আর আজকে কিন্তু বিভৎস রোদ। তো যাওয়ার সময় খুব কষ্ট হবে জানি। আর এখন একটু এসছি সমুদ্রের কাছে, সমুদ্রটাকে দেখবো, দেখে ব্রেকফাস্ট করবো, করে দেন আমরা চলে যাব বাড়িতে। তো চলো দেখতে থাকো সারাদিনের ব্লগটা। আমার মাম্পুও রেডি না, মাম্পু হচ্ছে এটা নাইট ড্রেস, ঠিক আছে। তো মাম্পু বলছে আর যাবো না, অনেক রোদ। মাম্পুর হচ্ছে একটাই প্রবলেম হয়, রোদে ওর মাথা যন্ত্রণা করে, ঠিক আছে। ওর মাইগ্রেনের প্রবলেম আছে, ওর জন্য একটু প্রবলেম হচ্ছে, আর কিছু না, সমস্যা আর কিছুই না, একটু রোদ নিয়েই আমাদের একটু সমস্যা হচ্ছে আজকে, তাই তো মাম্পু?
অনেক রোদ, প্রচুর রোদ।
হ্যাঁ। আর এখানে দেখো এই যে গেটটাকে বন্ধ করে রেখেছে রিসর্ট থেকে, এখন বোধহয় জোয়ারের টাইম, তো গেট এখনো খোলেনি। ভেবেছিলাম যে একটু সমুদ্রে নামবো, তো নামা যাবে না, গেট দেওয়া।
ঢেউ দেখেছিস?
এখন প্রচুর ঢেউ, জোয়ারের সময় এখন।
তারপর তাই না?
হুম। তো এখন চলে এসেছি আমরা ব্রেকফাস্ট করতে। মাম্পি নিচ্ছে, কালকে যা যা খেয়েছি এখানে অলমোস্ট তাই তাই আছে, তো সেগুলো নিয়ে খাবো। এক্সট্রা বোধহয় একটু ইয়ে আছে, তরমুজ। আমাকে একটু পোহা দিয়ে দে মাম্পি, আমার প্লেটে। বাটি নিয়ে নে, আমার প্লেটে দে। টোস্টগুলো গরম আছে না ঠান্ডা দাদা? একটু গরম করে দেন না টোস্ট। ও এখানে এক্সট্রা আছে চাউমিন, তো মাম্পি এখন নিচ্ছে চাউমিন, অল্প করে দে, বাড়ি যাচ্ছি তো, সব খাবো, না খেলেই লস।
তো মোটামুটি এখানে যা আছে সব অল্প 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 করে নেবো, নিয়ে খাবো। কালকে গ্যাস হয়েছিল প্রচুর পরিমাণে। ঠিক আছে, আজকে বাড়ি যাচ্ছি, খেয়ে দিয়ে যাই। আমারটা সাজিয়ে সাজাচ্ছিস তো? তো এখানে মাম্পি সাজাচ্ছে, ওর প্লেটও সাজাচ্ছে, আমার প্লেটও সাজাচ্ছে। বলেছি টোস্টটা একটু গরম করে দিতে, কারণ কালকে ঠান্ডা ঠান্ডা টোস্ট খেয়ে আমার আরও বেশি গ্যাস হয়ে গেছে। এই যে মাম্পি নিয়ে নিয়েছে খাবার, মাম্পি এখন খাবার খাচ্ছে, আর আমিও নিয়ে নিয়েছি। খেয়ে দিয়ে আমরা এখান থেকে তাড়াতাড়ি করে বেরিয়ে যাবো। বল বাবু।
টোস্ট এমনই ভাল লাগে, কালকে পুরো নরম খেয়েছিলাম না।
ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, রুম সার্ভিস বয়কে ডেকে নিয়েছি। এখন আমাদের গোছানোও হয়ে গেছে। এই দেখো ব্যাগ ফ্যাগ গোছানো হয়ে গেছে। এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। তো যাওয়া যাক আস্তে আস্তে ঠাকুরের নাম নিয়ে। বাড়ি যাওয়ার জন্য খুব এক্সাইটেড। মিষ্টি পোপোকে অনেকদিন দেখিনি, অনেকদিন দুদিন দেখিনি, বিবুকে অনেকদিন দেখিনি। তো যাওয়া যাক। পুরো কালা চশমা নিয়ে নিয়েছি মুখে, মুখে না চোখে, শুধু ভুলভাল বলি। তো চলো দেখতে থাকো। তো গাইজ আমাদের গাড়ি রেডি, ব্যাগপত্র সব রেডি। এখন আমরা বেরিয়ে যাবো রিসোর্ট থেকে। এই যে এখন গাড়ির চাকায় দেওয়া হলো জল। ভালো করে দিয়েছিস মাম্পি? গাড়িটা একটা সমস্যা হচ্ছে কি, লুকিং গ্লাসটা আমার ঢিলা হয়ে গেছে সেই আসার দিন থেকেই, এখনো ঠিক হয়নি। তো আমরা রেডি, তো আমরা রেডি এখন আস্তে আস্তে গো টু হোম।
আমরা এখন বেরিয়ে গেছি, যাচ্ছি বাড়ির দিকে। বাড়ির দিকেই যাচ্ছি।
রাস্তায় আছি, রাস্তায় উঠে গেছি মন্দারমণি।
আমার হেলমেট।
ঠিক আছে, তোমাকে আমি আধ ঘন্টা পরে ফোন করছি, ঠিক আছে? ঠিক আছে, রাখো তাহলে। তো ফাইনালি আমরা একদম মন্দারমনি থেকে চলে এসেছি আমাদের বিরাটিতে, ঠিক আছে? কোথাও দাঁড়ায়নি, রাস্তায় কোথাও দাঁড়ায়নি, ফোনও বার করিনি, একদম ফোন ব্যাগের মধ্যে ঢুকিয়ে মেন রোডে উঠে ফোন ব্যাগের মধ্যে ঢুকিয়ে সে যে গাড়ি চালিয়েছি। আর এখানে এসে দাঁড়িয়েছি, পা পুরো কামড়াচ্ছে টস টস করে।
খিদা পেয়ে গেছে, এখন খাবো, খেয়ে দিয়ে তারপরে বাড়ি চলে যাবো। আমরা এখন বাড়ি থেকে দশ মিনিট দূরে আছি, দশ মিনিট না পাঁচ থেকে সাত মিনিট দূরে আছি। তো ভাবলাম খেয়ে দেই একেবারে বাড়িতে যাই। আর কিন্তু পুরো ভিজে গেছে, গা পুরো ভেজা, রাস্তায় বৃষ্টি হচ্ছিল, পুরো ভিজে গেছি আমরা, আমি আর মাম্পি।
ভিজেছি, শুকিয়েছি, আবার ভিজেছি, আবার শুকিয়েছি।
হ্যাঁ, তো চলো খাওয়া দাওয়া করা যাক এখন। ভেতরে ঢুকে মুখ ফুক ধুয়ে ফ্রেশ হলাম। রাস্তার পুরো ধুলো, মুখটা পুরো একদম গেছিল। তো এখন মাম্পি দেখছে মেনু কার্ডটা, কি অর্ডার দেবে সেটাই দেখছে। কি খাবো দুপুরবেলায়, ভাতই খাবো। আর গা পুরো কিন্তু ভিজা, রাস্তায় কোথাও বৃষ্টি হচ্ছে, কোথাও বৃষ্টি হচ্ছে না। আমরা ভিজতে ভিজতে এসেছি কিন্তু আজকে। যে দেখো মাম্পি দেখেই যাচ্ছে, ও ডিসাইড করতে পারে না যে ও খাবেটা কি।
ননভেজ কেন নেই? কি বললাম বুঝেছো?
কি
বেঙ্গলি ভেজ আছে, বেঙ্গলি ননভেজ কেন নেই?
ননভেজ নেই?
আছে, বেঙ্গলি ননভেজ নেই, বেঙ্গলি ভেজ আছে। স্টিম রাইস নিয়ে একটা।
হুম।
আর এই দেখ, এখানে দেখ কেমন দেওয়া ইয়েলো ডাল, ইয়েলো।
তো মাম্পি এতক্ষণ কিন্তু দেখলো, দেখে কিছুই ডিসাইড করতে পারলো না, আবার আমাকে দিয়ে দিয়েছে। এখন আমাকেই ডিসাইড করতে হবে, ঠিক আছে?
ও এই তো বিরিয়ানি,
বিরিয়ানি খেয়ে নে,
বিরিয়ানি,
বিরিয়ানি আর চিকেন চাপ। হ্যাঁ, তো বিরিয়ানি খেয়ে নি, ঠিক আছে? দুটো বিরিয়ানি আর একটা চিকেন চাপ ডাক, আর একটা স্যালাড।
চিকেন বিরিয়ানি দুশো কুড়ি, মাটন বিরিয়ানি।
দাদা একটু অর্ডারটা নিয়ে যাবেন?
তুই মাটন ডাল নিচ্ছ?
ইয়েস, ডান হাত দিয়ে নিয়ে নিলাম, কারণ আমি আর মাম্পি খাচ্ছি। দাঁড়া একটু চিকেন নিয়ে দেখি কেমন। আমি হাত পাচ্ছি না, হাত দিয়ে নিয়ে নি।
নিয়ে নাও, তুলে নিয়ে নাও।
গরম,
গরম বানিয়ে দিল না।
গরমা গরম, অনেক গরম, এখন খাওয়া যাবে না।
ডালটা খেয়ে দেখো কেমন।
ভালো, শুক্তোটাও ভালো ছিল।
ভালো ভিজে গায়ে।
ভিজা গা, ঠিক আছে, এসির ভেতরে বসে আছি, ভিজা গায়ে বসে খেলাম, এখন আবার ভিজা গায়ে আবার আইসক্রিমও খাচ্ছি। শক্ত।
আমরা ফাইনালি পৌঁছে গেছি সেই যে চেনা জায়গা, সেই চেনা গলি। আমরা যে গেলাম আর আসলাম বোঝাই গেল না। হ্যাঁ, গাড়ি নিয়ে গেলাম। আমরা আসলে সবসময় গাড়ি নিয়ে যাতায়াত করি না, ওই জন্য।
এরকম ভাবে সামনের দিকে দেখিয়ে কথা বল। দেখো ক্যামেরাটা অন রেখেছি একটাই জিনিসের জন্য, শুধু আমাদের ওরা কি করে, আমি হর্ন বাজাবো না, দেখি গাড়ির আওয়াজটা শুনতে পারে নাকি।
হর্ন বাজা।
নাপ নাপ।
ও জেঠি, ওদেরকে পাঠাও। এ কালু কোথা থেকে চলে আসলো? এ মিষ্টি পাগলা হয়ে গেছে দেখ, দৌড়চ্ছে।
মিষ্টি আবার পাগল হয়ে গেছে রে।
খোল খোল, পাগল হয়ে গেছে সব।
তুই আমার ভিডিও করছিস?
বিবো এসছে, বিবো এসছে, বিবো বিবো দরজা খোলো। এ টাগল বাগল টাগল বাগল কই, টাগল বাগল টাগল, ওলে বাবা ওলে বাবা লে ওলে বাবা লে, দৌড়ে দৌড়ে এসছে, দৌড়ে দৌড়ে এসছে, ওলে বাবা।
দেখ আমার কাছে কিন্তু আসেনি।
মিষ্টি মিষ্টি মিষ্টি,
ওলে বাবালে, ওলে বাবালে, ও পুঙ্কু পুঙ্কু, ও পুঙ্কু ও পুঙ্কু পুঙ্কু পুঙ্কু, পোপো এক্সাইটেড হয়ে আগে কিছু করে নেয়।
আগে হিসু করে নিচ্ছে। এ বগল,
এ বিবলু, বিবলু কই, বিবলু কই, বিবলু কই, বিবলু কই?
ভম্বলটাও এসছে দেখ, ভম্বলটাও এসছে, ভম্বলটা।
বাড়িতে এসে পুরো একদম স্নান ফান করে এখন আমরা যাচ্ছি গায়ের পুরো ট্যান তুলতে। পুরো রোদ্রের মধ্যেও এসছি, গা হাত পা পুরো পুড়ে গেছে।
পছন্দ হয়েছে? সুন্দর, তোমার পছন্দের কালার তো?
কাল থেকে দোকান খুলে যাচ্ছি, আর সময় পাবো না, ওর জন্য আজকেই যাচ্ছি একদম পার্লার থেকে এসে তারপরে এসে ঘুমাবো।
হ্যাঁ, সুন্দর না?
আর এই যে দেখো কে এসেছে, শ্রুতি এসেছে, ওখানে আপেল এসেছে, ওদের জন্য এইগুলো নিয়ে এসেছি আমরা দীঘা থেকে।
ঠিক আছে। মা খুললা কেন?
এই যে পড়ো আপেল।
পরো।
শ্রুতির ফেভারিট কালার হচ্ছে হলুদ, তার জন্য ওর জন্য হলুদ, আর আপেলের জন্য সাদা নিয়ে এসেছি, কিন্তু আপেল লেডিস জিনিস বেশি পরে না। ঠিক আছে, এই খুলে দিচ্ছে হাত থেকে, দেখাচ্ছি দাঁড়াও। এই যে দেখো আপেল,
লেডিস জিনিস বানালে টিপ পড়েছে।
লেডিস জিনিস পরে না, আবার টিপ পড়েছে। ও ছেলেদের জামা প্যান্ট হলে বেশি ভালোবাসে, ঠিক আছে, এইসব লেডিস ফেডিস ওর পছন্দ হয় না। এইটার আবার বাবা লেডিস মেকআপ সব পুরোই লেডিস, মানে লেডিস
লেডিস।
সবাই হাসছে আমার কথা শুনে, ভুলভাল বলছি। দেখো দুজনে দুটো হাতে লাগিয়ে বসে আছে, দুজনের জন্য দুটো পেনও এনেছি।
দুজনের দুটাই ভাল লাগছে না?
হ্যাঁ, আপেলের জামার সাথে আপেলের এটা ম্যাচ হয়ে গেছে, দেখেছিস কি সেটা?
আর শ্রুতির জামার সাথে শ্রুতির পেনটা।
পেনের কালারটা ম্যাচ হয়ে গেছে। চলো, মাম্পিও দেখো কত পুড়ে গেছে, আর আমার হাত ফাত দেখো
গজা প্যাকেট করে রেখে জেঠির জন্য যাচ্ছি। করে দিয়েছি প্যাকেট আমি, প্লাস্টিক বার করে জেঠির গজা প্যাকেট করে রেখে বলেছি জেঠিকে ওটা নিয়ে যেতে যাওয়ার সময়।
কত।
আর ওই আমাদের ওখানে দুটো আছে, আর আরেকটা প্লাস্টিক আছে না, ওই ব্যাচের জন্য নিয়ে এসেছি, ওখান থেকে বেশি করে বার করে দিয়ে দেবো।
আর এখানে মা শুয়ে আছে, অনেক শান্তি পেয়েছে তাই না মা? আমরা এসছি,
হ্যাঁ, ভাল লাগছিল না, দুই তিন দিন ধরে একা একা ছিলাম।
একা একা ভাল লাগছে।
জেঠি সারাদিন ছিল, আর এগে নিয়ে ভাল লাগে না একা একা, এখন আইসে শান্তি।
আর মিষ্টি পোপরও ভাল লাগছিল না বিবর? বিবর কোনো ব্যাপার নেই,
বিবর কোনো ব্যাপার নাই, বেশি মিষ্টি কিনতে পোপো সব মন খারাপ।
মিষ্টি এই যে মিষ্টি, মিষ্টির মনটা বেশি খারাপ হয়ে থাকে। এই যে পোপ বিবো, বিবোর কোনো ব্যাপারই নেই।
বিবর।
তো এখন যাই, এখন গেলে মোটামুটি সন্ধ্যা হয়ে যাবে বাড়ি আসতে আসতে। তো যাওয়া যাক, সব কিছু কমপ্লিট করে আসি, কারণ কাল থেকে আমি আর সময় পাবো না, কারণ দোকানে এখন আমাকে কাজ করতে হচ্ছে, বিরিয়ানি ফিরিয়ানি সব আমাকেই করতে হচ্ছে, ওর জন্য আর সময় পাবো না, আর কিছু না।
চলো ওকে দিয়ে আসি।
আমি আর মাম্পি চলে এসেছি এখন পার্লারে। মাম্পি ফোন ঘাটছে, তার জন্যই তো এসছি। পার্লার থেকে এখন আসলাম, পেটটা অনেক ব্যথা করছে, আর ভাল লাগছে না। মাম্পি বেল বাজিয়ে দিয়েছে, এই যে মাম্পি দাঁড়িয়ে আছে। তো গাইজ এখন আসলাম পার্লার থেকে, একদম পুরো সব ট্যান রিমুভ করলাম, পুরোপুরি ওঠেনি, টাইম লাগবে আরও। তো আর মাসাজ নিলাম, একটা হেড মাসাজ নিলাম। ওখানে গিয়ে যে ভিডিও করব হয়নি, কারণ আমি আমার মতন করছিলাম, মাম্পি মাম্পির মতন করছিল, ওর জন্য ভিডিও করা হয়নি। আর বাড়িতে চলে এসেছি, পেটটা ব্যথা করছে, তাড়াতাড়ি করে চলে এসেছি। আর এখন আমি খাওয়া দাওয়া করে নেবো। এখন হচ্ছে তোমার টাইম হচ্ছে সাড়ে আটটা বাজে, ঠিক আছে? তো আজকে তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়বো, কারণ সেই সকালবেলা বেরিয়েছি, রেস্ট এখনও পর্যন্ত কিন্তু আমাদের নেওয়া হয়নি। তো খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো তোমাদের সাথে দেখা হবে আবার পরের ব্লগে, নেক্সট ব্লগে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করে জানাও। তো দেখা হচ্ছে পরের ব্লগে। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, tata, bye bye, good night.